সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের ভাওতাবাজি ফাঁস হয়ে পড়েছে। অস্ত্র বিক্রির মার্কিন তথ্য ভুয়া প্রমাণিত হচ্ছে। আকাশপথের যুদ্ধে স্টেলথ প্রযুক্তির এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানকে অপরাজিত হিসেবে বিবেচনা করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রই মূলত দীর্ঘদিন ধরে এই প্রচারণা চালিয়ে আসছে। আর এই প্রচারণায় প্রলুব্ধ হয়ে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিনতে হুমড়ি খেয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের মিত্ররা। আর মিত্রদের চাহিদা অনুযায়ী dozen dozen F thirty five যুদ্ধবিমান সরবরাহ করতে প্রায় পঁচিশ বছর আগে জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রাম নামে একটি প্রকল্প চালু করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এই প্রকল্প অনুযায়ী মার্কিন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল। চাহিদা অনুযায়ী যুদ্ধবিমান সরবরাহ করে আসছিল লকহিড মার্টিন। কিন্তু এখন এফ থার্টি ফাইভ এর নানা সীমাবদ্ধতা আর দুর্বলতা প্রকাশ হয়ে পড়েছে। যুদ্ধের ময়দানে এফ থার্টি ফাইভ এর পারফরম্যান্স কমে যাওয়া এবং সংরক্ষণে উচ্চ ব্যয় সহ নানা দুর্বলতা সামনে আসছে। এছাড়া এফ থার্টি ফাইভ তৈরির প্রকল্প নিয়ে নানা সমস্যায় জর্জরিত হওয়ার কারণে মার্কিন মিত্রদের নিয়ে গড়া জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রাম নিয়ে অনেকটাই হতাশ মার্কিন সরকার। এসবের কারণে এফ থার্টি ফাইভ তার প্রাথমিক লক্ষ্য ও প্রতিশ্রুতি এবং যুদ্ধ সক্ষমতা অর্জন করতে পারবে না বলে স্বীকার করে নেয় যুক্তরাষ্ট্র সরকার। সম্প্রতি এফ থার্টি ফাইভ বিমান তৈরির জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রাম নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি হিসাব পর্যালোচনা সংস্থা জিএও। সেই রিপোর্টে জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রামকে পুরোপুরি ব্যর্থ প্রকল্প বলে উল্লেখ করেছে সংস্থাটি। রিপোর্টে বলা হয়েছে, এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটিতে ব্লক ফর আপগ্রেডিং প্রোগ্রামের পরিধি কমাতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর উদ্দেশ্য হলো যাতে এফ থার্টি ফাইভ বিমানগুলোর অগ্রগতি আগের চেয়ে সহজে চোখে পড়ে। এক কথায়, উৎপাদন কমিয়ে দিয়ে এফ থার্টি ফাইভ বিমানগুলোর দুর্বলতা কাটিয়ে ওঠার দিকে মনোযোগী হয়েছে মার্কিনীরা। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ ও বিশ্লেষণধর্মী ওয়েবসাইট রেসপন্সিবল স্টেট ক্যাপ্টেন বিশ্লেষক ব্র্যান্ড গেজিয়ারের মতে, ব্লক ফর আপগ্রেডিং প্রোগ্রামের পরিধি কমানোর বিষয়টি কূটনৈতিক ভাষায় আসলে একটি নিঃশব্দ স্বীকারোক্তি যে এফ থার্টি ফাইভ তার মূল যুদ্ধ সক্ষমতা অর্জন করতে পারবে না। এছাড়া রিপোর্টে দাবি করা হয় যে এফ থার্টি ফাইভ বিমানের মূল ডিজাইন এখনও অসম্পূর্ণ, আর দুই ট্রিলিয়ন ডলার বাজেটে এই প্রকল্পের খরচও দিনকে দিন বেড়েই চলেছে। ফলে এফ থার্টি ফাইভ বিমানের প্রকৃত আপগ্রেড না করে এগুলোকে আধুনিকায়ন করা হয়েছে বলে চালিয়ে যাওয়া হচ্ছে। বিশ্লেষক ব্র্যান্ড গ্রেসিয়ার বলেন, এফ থার্টি ফাইভ বিমানের বহু প্রতিশ্রুত ফিচার যেমন ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, নতুন অস্ত্র সংযুক্তকরণ, উন্নত নেভিগেশন সুবিধা আর কখনোই এতে সংযুক্ত করা সম্ভব হবে না, কারণ ব্লক ফোর আপগ্রেড প্রোগ্রামের পরিধি কমাতে কমাতে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে যুক্তরাষ্ট্র। বিষয়টি মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগনের জন্য একটি বড় ধাক্কা। এতদিন এই এফ থার্টি ফাইভকে ভবিষ্যতের যুদ্ধ বিমান হিসেবে তুলে ধরেছিল তারা, অথচ দুই ট্রিলিয়ন ডলার খরচের পরেও এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল কিন্তু ব্যর্থ অস্ত্র প্রকল্পে পরিণত হয়েছে। রিপোর্ট বলছে, জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রামে ব্রিটেন, নরওয়ে, ইতালি সহ উনিশটি দেশ ছিল। এসব দেশগুলো ভেবেছিল এফ থার্টি ফাইভ হবে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমান, কিন্তু কারি কারি টাকা খরচ করেও এই যুদ্ধ বিমান থেকে সে আধুনিক মানের সুবিধা পাচ্ছে না তারা। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের উপর ভবিষ্যতে প্রতিরক্ষা খাতে তাদের আস্থা কমে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে, যা মার্কিন সামরিক অস্ত্র বাজারকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে।